উনি যদি সিনেমাতে আরো রেগুলার হন তাহলে আমাদের ভালো লাগবে।
সিনেমাটা আমার কাছে খুবই ভালো লাগছে। আমাদের
মুভিটাও ভালোই লেগেছে, খুব একটা বলবো না।
না, প্রথম সিনেমা হিসেবে ও যথেষ্ট নিজেকে, মানে একটা সিনে প্রথমে যখন ওর বিয়ে হয়েছে, মানে হাজব্যান্ডের সাথে ঘুরতে গেল নৌকায়, তখন ওকে একটু হেলদি সুন্দর লাগতেছে। এরপরে যখন
যে ঘুষ যে ব্যাপারটা সেটা পুরোপুরি হচ্ছে রিপ্রেজেন্ট করেছে।
মানে বেশ অনেকদিন ধরে যারা যারা গিয়েছে তাদের কাছ থেকে যে রিভিউ শুনেছি, তো সবাই খুব ভালো বলেছে। তো আজকে এর জন্য এখানে দেখাচ্ছে দেখে ভাবলাম যে দেখে যাই, তো দেখলাম খুব ভালো লাগলো। মানে আমাদের সোসাইটিতে অ্যাকচুয়ালি মেয়েদের যে সিচুয়েশন তার একটা পার্ট এখানে দেখানো হয়েছে। তো সবাই হয়তো দেখলে বুঝবে যে যারা এই সিচুয়েশনে নেই, কিন্তু সিনেমাটা দেখলে তারা বুঝতে পারবে যে মানুষ অ্যাকচুয়ালি কিসের কিসের মধ্যে দিয়ে যায়। তো সব মিলিয়ে ভালো লেগেছে, অনেক রিয়েলিস্টিক ছিল। উনি একজন প্রেগনেন্ট ওম্যান হিসেবে যেভাবে ওনার লাইফের স্ট্রাগলটা দেখিয়েছেন, তো উনি তো অ্যাকচুয়ালি রিয়েল লাইফে যেহেতু উনি প্রেগনেন্ট না, বাট উনি এটা অ্যাক্টিংয়ে দেখিয়েছেন, তো ওইটা যথেষ্ট রিয়েলিস্টিক হয়েছে। ওই পার্টটা অনেক ভালো লাগছে।
সিনেমাটা আমার কাছে খুবই ভালো লাগছে। আমাদের সমাজে যেগুলো হয়, জ্যাম জোটের কারণে মানুষ মারা যাচ্ছে, বা হচ্ছে সন্তান বেঁচে আছে মা চলে যাচ্ছে, আমাদের সমাজে যেই বিষয়গুলো নিয়ে হইতেছে, আমরা যেগুলো ফেস করতেছি প্রতিনিয়ত, সেগুলো নিয়ে হচ্ছে গল্পটা। তো মেহজাবিনের ইয়াটা খুবই ভালো লাগছে আমার কাছে। মানে সত্যি কথা বলতে লাস্টের দিকে আমি চোখে পানি রাখতে পারিনি, খুব ভালো লাগছে কাহিনীটা খুব। আর ওর অভিনয় এত সুন্দর, এটা বলার বাহিরে।
10-এ কত দিবেন?
আমি ওরে পুরা 10-এ পুরা 10ই দিব।
আমার কাছে গল্পটা লেগেছে একদমই রিয়ালিস্টিক একটা স্টোরি, যে মানে এই গল্পে কোনো, আমার মনে হয়েছে একদম পুরান ঢাকা, যেহেতু আমিও পুরান ঢাকাতেই থাকি জগন্নাথের পাশে, তো আমার লেগেছে একদম পুরান ঢাকার অথেন্টিসিটি যেটা ছিল সেটা পুরোপুরি তুলে ধরা হয়েছে। And বাস্তব চিত্র যে আমাদের লাইফেও এরকম একটা পেপার নিয়ে অ্যাকচুয়ালি কত কাহিনী হতে পারে। একটা পেপার হারায় গেলে আমরা জিডি করি বা অনেক কিছু করি, দেন পাই না সবশেষে। তো এটা যে একটা বিগ একটা ইস্যু হইতে পারে কারোর লাইফে, সেটা খুব ভালো করে তুলে ধরা হয়েছে। অ্যান্ড সমাজের যে একটা শ্রেণীর মানুষকে যে এভাবে ছোট কাজ বলে বা কম টাকার অ্যাকচুয়ালি বলে যে কিভাবে দেখা হয় বা পেপার টেপার দেওয়া হয় না, এই যে নেগলেক্ট করা হয় একটা শ্রেণীকে, এটা খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। তো আমার মনে হয় ছবিটাতে একটা ভালো মেসেজ আসছে, আর সবারই I guess দেখা উচিত এই মুভিটা।
এই সিনেমা দিয়ে
মানে আমাদের আশেপাশের মানুষরা এরাই আমাদের সাথে প্রতারণা করে, যে আমরা যতই মানে ভালো থাকার চেষ্টা করি কিন্তু আসলে ওইভাবে হয়ে ওঠে না। এখন মানে বিপদ মানে পিছুই ছাড়ে না আমাদের, যে আশেপাশের মানুষ একদমই হেল্পফুল না, আমাদের জন্য খুবই টক্সিক। এখন আমাদের উচিত আগে থেকে একটা নিজের মানে যতটুকু আছে এর মধ্যে নিজের মানে ভবিষ্যতে কি করব এটা জমিয়ে রাখা বা ভবিষ্যৎ প্ল্যান করে রাখা। মানে আমার মনে হয়েছে যে ঢাকায় যারা থাকে, আমার বাবা ঢাকায় থাকে, এই সে তাকেও বলবো যে দেখার, সাবধানে থাকার, মানে প্রবলেম, যেই প্রবলেমগুলো আমরা জ্যাম জট এগুলো ফেস করতেছি, মানে আগে থেকেই একটা প্রিপারেশন সব কিছুর, অসুস্থ হলে বা কিছু হলে প্রিপারেশন রাখা।
হ্যাঁ অবশ্যই, যেহেতু তিনি একজন খুব ভালো অ্যাক্ট্রেস, তো আমার মনে হয় যে ইন ফিউচারে উনি যদি মুভিতেই কাজ করেন আরও ভালো করবেন। নাটকেও চাই, মুভিতেও চাই, ডিপেন্ডস অন স্টোরি অ্যাকচুয়ালি। যেভাবে স্টোরিটা খুব ভালো ছিল, তো অন্য কোনো ক্যারেক্টারে বা জনরে কীরকম লাগবে অ্যাকচুয়ালি আমি এখনও বলতে পারছি না, যেহেতু দেখা হয় নাই। বাট হ্যাঁ, ওয়েট করবো তার নিউ কোনো মুভিতে বা নতুন কোনো স্ক্রিপ্টে কাজ করার জন্য।
ওনার হচ্ছে অনেক ক্যাপাবিলিটি বাড়ছে অ্যাক্টিংয়ের প্রতি, দেন কিন্তু উনি মুভিতে আসছে, উনি হুট করে মুভিতে চলে আসেন।
মানে কোন মেসেজটা এই সিনেমাটায় আসলে প্রাধান্য পাইছে বেশি আপনি?
আসলে বাংলাদেশে যে ঘুষ যে ব্যাপারটা সেটা পুরোপুরি হচ্ছে রিপ্রেজেন্ট করেছে ইনডাইরেক্টলি, ডিরেক্টলি তো শো করা যায় না, সব জায়গায় দালালি ব্যাপারটা। আর সবচেয়ে বেশি জ্যামের জন্য অনেক ইনসিডেন্টে আমাদের পড়তে হয়, এটাই হচ্ছে এই মুভিতে অনেক ভালোভাবে তুলে ধরা হয়েছে।
আজকে মেহজাবিন আসলে মানে কেমন লাগতো?
অবশ্যই মেহজাবিন আসলে হয়তো আমরা সবাই একটা ক্ল্যাপ দিতাম, because ও অনেক ভালো একটা কাজ করেছে সবাই।
ও শুটিং এই জন্য আসতে পারে না, আপনাদের সবার কাছে শুভেচ্ছা জানাইছে।
ও আচ্ছা, thank you so much. আর আপনাকে অনেক বেশি অনেক বেশি thank you এত সুন্দর একটা মুভি দেওয়ার জন্য আমাদের।
অবশ্যই এমন যদি ভালো ভালো গল্প আসে অবশ্যই হচ্ছে মানুষ যাবে সিনেমা হলে। আমরা তো সিনেমা হলে যাওয়াটাই ভুলে গেছি। এমন যদি ভালো ভালো সিনেমা আসে, ভালো গল্প আসে, তাহলে অবশ্যই হচ্ছে পাবলিক যাবে, 100%ই পাবলিক যাবে। আর মেহজাবিনের ওর কথা তো মানে এটা তো অতুলনীয়, ও খুব ভালো অভিনয় করে, ওরে খুবই ভালো লাগে। তবে আজকে অনেক বেশি মানে আশাবাদী ছিলাম যে ও আসবে এখানে, তা আসলে আরো বেশি ভালো লাগতো।